জল্লাদ শাহজাহানের সাথে পরিচয় হয়েছিল একটা ভাইয়ার মাধ্যমে। না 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 না, আমি জল্লাদ শাহজাহান ভাইয়ের কাছে এরকম খারাপ অফার কোনো কখনো কোনো কিছুই পাইনি। এবং তার সাথে থেকেছি, একসাথে মিশছি, কিন্তু কখনো তার যে একটা খারাপ আচরণ বা কখনো তার যে নজর খারাপ এরকম কখনো কিছু দেখিনি। অনেকে আমাকে মনে করতে চায় সে আমার বয়ফ্রেন্ড বা এরকম। সে আমাকে বলেছিল আগে যদি জানতাম কখনো মানে এই কারাগার থেকে আর বের হইতাম না, এই কারাগারে থাকাই অনেক ভালো ছিল। অনেকে আমার সামনাসামনিও বলে যে জল্লাদ শাহজাহানের গার্লফ্রেন্ড যা। আসলে আমার ভাইরাল হওয়ার অনেক ইচ্ছা ছিল, কিন্তু লোকজন আমাকে যেখানে দেখে ওখানে সেলফি তোলে, ছবি তোলে, এটা আমার অনেক ভালো লাগে। ছবি তোলে যে ওনার সাথে ভিডিও করে আমি ভাইরাল হয়েছি, এখন ভাইরাল একটা পার্সন, আমার এটা একটা সম্মান আছে, এই জন্য ছবি তোলে। না, আমার ভয় হয়নি, কারণ আমি তো শুরু থেকেই এত কিছু জানিনি। শুরু থেকে সে অনেক নরম একটা মানুষ, ভদ্র নরমভদ্র একটা মানুষ, সুন্দরভাবে কথা বলতো। ছেলেরা আমাকে অফার দিত যে আপু আমি বাইরে থেকে বলছি, আমেরিকা থেকে, আপনাকে আমার খুবই ভালো লাগে, আপনি অনেক স্লিম, তারপরে আপনার বডি ফিগার, তারপরে আপনার ভয়েস, কথা অনেক সুন্দর লাগে, আমি আপনার সাথে দেখা করতে চাই। আসলে আমার ভাইরাল হওয়ার অনেক ইচ্ছা ছিল, কিন্তু আমি কখনো ভাবতেও পারিনি, কখনো কল্পনাও করতে পারিনি যে আমি ভাইরাল হব। আমার অনেক ভালো লাগতেছে যে তার সাথে আমি কাজ করে অনেক মজা পেয়েছি, অনেক ভালো লাগছে যে তার সাথে কাজ করেছি অ্যান্ড মানে ভাইরাল হয়েছি তার মাধ্যমেই তো। আর তার তার জন্যই কিন্তু আমি অনেক বড় বড় জায়গায় যেতে যেতে পারতেছি, অনেক বড় বড় লোকজনের সাথে আমার পরিচয় হয়েছে, সম্পর্ক হয়েছে, অনেক লোকজন আমাকে রেসপেক্ট করে, সম্মান করে, এটা অনেক ভালো লাগতেছে। আর বিশেষ করে আরেকটা কথা হচ্ছে, লোকজন আমাকে যেখানে দেখে ওখানে সেলফি তোলে, ছবি তোলে, এটা আমার অনেক ভালো লাগে। ছবি তোলে যে ওনার সাথে ভিডিও করে আমি ভাইরাল হয়েছি, এখন ভাইরাল একটা পার্সন, আমার এটা একটা সম্মান আছে, এই জন্য ছবি তোলে। জল্লাদ শাহজাহান আসলে আমি আসলে তারকে আমি আগে থেকে কিছু মানে আগে থেকে চিনতাম না, ব্যক্তিগতভাবে তাকে কিছুতেই আমি চিনতাম না। তাকে যখন দেখেছি আমি মানে চিনি না আমি, তো আমি আস্তে আস্তে এগুলো জানতে পেরেছি। যখন আমি তার সাথে প্রথম দিন কাজ করতে গিয়েছিলাম, তখন দেখি যেখানেই যাই না কেন সেনাবাহিনী ছিল, তারপর পুলিশজন ছিল, আমাদের গাড়ি থামিয়ে তার সাথে জড়াজড়ি করলো, তার সাথে ছবি তুললো। পরে আমি ভাইয়াকে জিজ্ঞেস করলাম যে ভাইয়া আসলে মানে ওনা মানে ওনাকে দেখে কেন, মানে শাহজাহান ভাইকে দেখে কেন মানুষ ছবি তোলে, এত কথা বলে, এত ইয়ে করে, উনি কে? তুমি জানো না ওনার ব্যাপার? আমি কি না, আমি কিছুই জানি না। পরে ভাইয়া বললো যে এমন এমন শাহজাহান ভাই আগে উনি জেলে ছিল, জেলের মধ্যে সব প্রধান ছিল, উনি অনেক লোকজনদেরকে ফাঁসি দিয়েছে, প্রধান ছিল উনি বাংলাদেশে অনেক আগে উনি জেলে গিয়েছিল, উনি জেলে গিয়েছিল সেটার কারণ উনি ওনার এলাকায় একটা চেয়ারম্যানকে সম্ভবত খুন করেছিল, মানে আমি যতটুকু জেনেছিলাম।
প্রধান ছিল মানে আপনি একটু বলবেন কাহিনীটা।
তো এই খুনের মাধ্যমে উনি হচ্ছে জেলে গিয়েছিল অনেক আগেই, তো ওখানে হচ্ছে উনি প্রধান ছিল, উনি অনেক লোকজনদেরকে ফাঁসি দিয়েছে। দেন বাংলাদেশ বাংলাদেশের বঙ্গবন্ধু শেখ মুজিবুর চার খুনিকে উনি ফাঁসি দিয়েছিল। না, আমার ভয় হয়নি, কারণ আমি তো শুরু থেকেই এত কিছু জানিনি। শুরু থেকে সে অনেক নরম একটা মানুষ, ভদ্র নরমভদ্র একটা মানুষ, সুন্দরভাবে কথা বলতো, মানে ব্যবহার সবার খুবই ভালো, নরম। তা আমি তাকে দেখে ভয় পাইনি। যখন তার আস্তে আস্তে সব কিছু জানতে পারলাম, ইউটিউবে সার্চ দিলাম যে সে তো একটা ভয়ঙ্কর মানুষ, তখন তো তো মানে শুরু থেকে তো তার সাথে চলেই আসছি, তো আর ভয় পাইনি তাকে দেখে। অনেকে আমার সামনাসামনিও বলে যে জল্লাদ শাহজাহানের গার্লফ্রেন্ড যা, যখন আমার সামনাসামনি কেউ বলে তখন কিন্তু আমি তাকে এমনিতে ছেড়ে দিই না, ঠিক আছে? আমি মানে অনেক কথা বলি আমি, ঠিক আছে, আমি এমনিতে ছেড়ে দিই না। কিন্তু অনেকে আছে মানে কমেন্টে অনেক কথা বলে, ইনবক্সে অনেক কথা বলে যে জল্লাদ শাহজাহানের গার্লফ্রেন্ড। আবার যখন তার সাথে ভিডিও করতাম অনেকে আমাকে অফার দিত, তার সাথে ভিডিও করার পর থেকে মানে আমাদের যে পেজটা আছে পেজে অনেক ছেলেরা আমাকে অফার দিত যে আপু আমি বাইরে থেকে বলছি, আমেরিকা থেকে, আপনাকে আমার খুবই ভালো লাগে, আপনি অনেক স্লিম, তারপরে আপনার বডি ফিগার, তারপরে আপনার ভয়েস, কথা অনেক সুন্দর লাগে, আমি আপনার সাথে দেখা করতে চাই, আপনার সাথে প্রেম করতে চাই, আমি দুবাই থেকে বলছি, আমি আমেরিকাতে অনেক লোকজন আছে, ঠিক আছে? তো যারা মনে করে যে আসলে এগুলো আমরা মানে অনেকে মনে করে রিয়েল, মানে কিছু কিছু খারাপ বদমাশ ছেলেরা আছে, লোকজন আছে মনে করে এগুলা রিয়েল। তো রিয়েল যারা মনে করে তারা খারাপ নেগেটিভ চিন্তা ভাবনাই করে। আর যারা আমাকে আমাকে মানে ভালোবাসে, যে একটা ভালো কথা বলে, যে যারা বোঝে যে আসলে এগুলা কন্টেন্ট, এগুলা ভাইরাল করার জন্য, তারাই ভালো কথা বলে, ঠিক আছে? তো ওই যে অনেক ছেলেরা, অনেক লোকজনরা, ভালো ভালো ছেলেরা আমাকে অফার দিয়েছে যে মানে এই ভাইরাল ভাইরাল হওয়ার কারণে। তো জল্লাদ শাহজাহানের সাথে আমার কীভাবে ভিডিও হয়েছিল, আমরা কি করেছি না করেছি সব কিছু তো পাবলিকরা দেখতেছে, তাই না? তো যারা এই এগুলা দেখতেছে তো মানে কি বলবো, তো যারা দেখতেছে তারা তো অবশ্যই ভালো মনে করতেছে না, ভালো মনে করতেছে যে আমরা কিভাবে ভিডিও করতেছি। তো ওই ভাব ওই দিকটা দিক দিয়েই তো লোকজন আমাকে। জল্লাদ শাহজাহানের সাথে পরিচয় হয়েছিল একটা ভাইয়ার মাধ্যমে। ওই যে বললাম না আমি চ্যানেল আইতে একটা নাটক করেছিলাম, তো ওখানে একটা আপু ছিল, ওই আপুটা আমাদের সাথে কাজ করেছিল। তো ওই আপুর মাধ্যমে হচ্ছে আমাদের পেজটা যে চালায় ওই ভাইয়ার মাধ্যমে পরিচয়। তো ভাইয়া বললো যে মনিকা আমাদের একটা মেয়ে লাগবে পেজের জন্য, একটা মেয়ের ব্যবস্থা করে দাও। পরে বলছে যে আচ্ছা ঠিক আছে, আমার একটা ছোট বোন আছে ওকে পাঠিয়ে দিচ্ছি। পরে আপু আমাকে বললো যে নুসরাত তোমাকে ভাইরাল করে দেবে, তুমি ভাইরাল হয়ে যাবে। আমি তো বুঝতে আমি কি কি বলো না বলো, ভাইরাল করবো কিভাবে, কি হবে না হবে। পরে আমি ভিডিওতে গিয়েছিলাম, পরে এভাবে আমি ভাবতেও পারিনি কখনো ভাইরাল হব, কিন্তু আমার একটা শখ ছিল যে ভাইরাল হওয়ার। যখনই টিকটকে আসি মানে ভাই মানে মানে যখনই টিকটকে আসি সেলিব্রিটিদের দেখি, মানে মানে ভাইরাল পার্সন তাদেরকে চিনি, হ্যাঁ আমারও অনেকটা শখ জাগে, ইচ্ছা জাগে যে কখনো যদি আমি এরকম ভাইরাল হতে পারতাম, বা সেটা টিকটকের মাধ্যমে হোক বা নাটকের মধ্যে হোক বা ফেসবুকের মধ্যে, যেভাবে হোক, যাতে লোকজন আমাকে চিনে, একটা সম্মান করে।
তখন আপনার এরকম
এই যে টিভিতে যখন যে বড় বড় সেলিব্রিটি আসে, অপূর্ব, সাবিলা নূর, তারপর কেয়া পায়েল, আমি ওদের সাথে দেখা করেছি, ওদের ইয়াতে আমি গিয়েছিলাম।
এরা তো অভিনয় করে অভিনয় করে ভাইরাল হয়েছে।
হ্যাঁ হ্যাঁ ওরা তো অভিনয় করে, যাই হোক আমি বলতেছি, তো ওদের সাথে যখন কেউ ছবি তোলে তখন মানে কথা বলে, ওদের একটা সম্মান আছে। এই জিনিসটা আমার কাছে মানে আমি যখন দেখি আমার কাছে খুবই খারাপ লাগে, তখন নিজে ইমোশনাল হয়ে যায় যে ভাবি যে আসলে যদি আমার লাইফটা যদি এরকম হতো। না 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 আমি জল্লাদ শাহজাহান ভাইয়ের কাছে এরকম খারাপ অফার কোনো কখনো কোনো কিছুই পাইনি। দেন তার সাথে যে আমি আমাদের যে আমরা যে পেজে কাজ করতাম, পেজের বয়সটা এক মাস, ঠিক আছে? তো তার সাথে কাজ করা হয়েছিল মোট চার দিন। তো তার সাথে থেকেছি একসাথে, মিশছি, কিন্তু কখনো তার যে একটা খারাপ আচরণ বা কখনো তার যে নজর খারাপ এরকম কখনো কিছু দেখিনি। আর তাকে মানুষ খারাপ বলে, সে মানুষটা ভালো ছিল, সবাই তাকে ভালো বলতো, কিন্তু তাকে খারাপ একটা এই জন্যই স্বীকার করতে হয়েছে যে সে একটা ছোট একটা মেয়েকে বিয়ে করছে, ধরতে গেলে একটা বাচ্চা মেয়ে, ঠিক আছে?
কিন্তু কিন্তু অনেক অনেক
না না, আসলে এগুলো ভিডিও তো ভিডিওই। আমি আসলে সে আমাকে কেন কিস করবে আর আমি কেন তার সাথে করব? সে আমার একটা দাদার বয়সী, নানার বয়সী। আমরা এটা মাথায় রেখে এমনভাবে ভিডিও করেছি যাতে কেউ যাতে খারাপ কোনো কিছু না বলে, ঠিক আছে? আসলে আমরা মানে কিছু কিছু ভিডিও করেছিলাম, মানে এটা আমরা নিজেরাই বানিয়ে মানে একটু বেশি ভাইরাল হওয়ার জন্য ভিডিও করেছিলাম, মানে একটু
ও তার মানে আপনি বলতে চাচ্ছেন যে আপনি ভাইরাল হওয়ার জন্য অনেক খারাপ ভিডিও করেছেন।
না না ভাইরাল হওয়ার জন্য অত খারাপ না, মানে এখানে কিছু কিছু সিন আছে হাত ধরা নিয়ে, আমি তার সাথে রাগ করে চলে যাচ্ছি, সে আমাকে একটু হাত ধরেছে, তো একসাথে আমরা বসে যখন কথা বলেছি, মানে কন্টেনার বানান বানানোর ক্ষেত্রে একসাথে যখন বসে কথা বলছে, সে আমার এখানে হাত রেখেছে, এতটুকুই খারাপ সিন।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
এছাড়া জড়াজড়িও না, পাঁচটা পাঁচটা না, কোনো কিছুই না, ঠিক আছে?
আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই স্মৃতি আছে।
কি আছে
তবে আমি কথা বলার আগে একটা কথা বলে, সে মারা গেছে, আসলে আমার খুব খারাপ লাগছে। কিন্তু খারাপটা অনেকে এই এই কথাটা আমি অনেক জায়গায় বলেছি, অনেকে আমাকে মনে করতে চায় সে আমার বয়ফ্রেন্ড বা এরকম, যাই হোক এগুলো আমি যখন শুনি আমি হাসি, ঠিক আছে? তো লোকজনরা যাই বল, লোকজনের কথায় কান দিই না। তো উনি যখন মারা গিয়েছিল খুব খারাপ লাগছিল। কেন খারাপ লাগছিল? একসাথে কাজ করেছি, আর সে আমাকে অনেক বড় বড় জায়গায় নিয়ে গেছিল, তার সাথে কিন্তু অনেক বড় বড় লোকজনের সাথে হাত আছে, ঠিক আছে? অনেক।
একটু বলবেন কেন কাদের সাথে পরিচয় করেছে?
হ্যাঁ, সে আমাকে ডিপজল, সে মারা যাওয়ার আগে কিন্তু আমার সাথে কথা হয়েছিল, মারা যাওয়ার সাত ঘন্টা আগে। হ্যাঁ, তো সে আমাকে বলতেছিল, কে নুসরাত তুমি কি আজকে ফ্রি আছো? আমি বলছি যে না ভাই, আমি আজকে মুন্নাবেদের সাথে আমি আজকে যমুনাতে যাব সিনেমা দেখতে। কেউ আছে ফ্রি থাকলে তোমার ডিপজল ভাইয়ের সাথে দেখা করতে নিয়ে যেতাম। তো আমি বললাম যে আজকে যাব না, কালকে যাব। তো পরে পরে তারপরে শুনি যে এরকম সে নাকি মারা গেছিলো, মানে সন্ধ্যার দিকে।
শেষ কথাগুলি কি কি ছিল?
শেষ কথাই এত এতটুকু ছিল, দুই মিনিটের কথা ছিল যে নুসরাত তুমি কি ফ্রি ছিলা, যে তুমি কি তুমি কি ফ্রি আছো যে আমি ডিপজল ভাইয়ের সাথে দেখা করব। তো বললাম যে আসলে আজকে ফ্রি নাই, কালকে যাব। আমি একটা কথা বলবো, অপরাধী যদি বলতে গেলে মিথ্যা কথা যদি বলতে যাই তাহলে একমাত্র ওই মেয়েটারই দোষ দিব, কারণ সম্পূর্ণ মেয়ে দোষ ওই মেয়েটারই।
চলে গিয়েছে।
ওই মেয়েটাকে আমি আসলে মন থেকে পছন্দ করি না, কারণ কেননা একটা লোক খারাপ হোক ভালো হোক না কেন, ওই মানুষ, আমি খোলামেলা বলতেছি, মানে মানুষের বিয়ে হয়েছে যাই হয়েছে না কেন, মানে বাসের ঘরে কি হয় না হয় সেটাও কি মাইকের সামনে, সেটাও কি ক্যামেরার সামনে এসে বলতে হয় যে কি করে না করে, এসব কথা কি বলতে হয়, যেটা কি ঠিক? ওইটা যাই হোক, এখন তারা এখন একসময় তারা হাজব্যান্ড ওয়াইফ ছিল, তো তাদের সাথে এখন কথা হয় না, যে কথা হয় না দেখে এই জন্য এই ধরনের কথা বলতেছে, এটা মানে সবার কাছেই খারাপ লাগছে। আর সে একটা কথা বলেছিল, মানে তার একের পরে একটা, মানে সে মানে এই যে জীবনে যে এই পর্যন্ত যে বড় হয়েছে তার কখনো মানে সুখের কোনো দিন আসে নাই, সবসময় দুঃখ দুঃখ করে এই পর্যন্ত বড় হয়েছিল। সে একটা সময় একটা কথা বলছিল আমাকে, মারা যাওয়ার আগে মানে শুটিংয়ের সময় যে আসলে যে মানে আগে যদি জানতাম, মানে আমি যখন তার ইন্টারভিউ নিয়েছি, তার ইন্টারভিউতে আসেনি কথাটা, সে আমাকে বলেছিল আগে যদি জানতাম কখনো মানে এই কারাগার থেকে আর বের হইতাম না, এই কারাগারে থাকাই অনেক ভালো ছিল।
হুম, হুম, বুঝতে পেরেছি। বলেন।
আমি কেন কি কারাগারে থাকা ভালো ছিল মানে এত বছর থাকছেন তারপর বলেন কারাগারে থাকা ভালো ছিল? ভালো ছিল না, কারাগারে থাকতাম, দুই তিন বেলা মাংস দিয়ে ভাত খাইতাম, তারপর নিজের কাজ করতাম, নিজের একটা ইয়া ছিল, একটা শক্তি ছিল, পাওয়ার ছিল, ওটাতে চলতাম। আমি কেন এখন চলে না? এখন চলবো কিভাবে, এখন জেল থেকে বেরোইছি, মানে কাছের মানুষ ছিল একটা বোন, বোনটাও আমার সাথে দুর্নীতি করলো। সে বলছিল যে জেল থেকে বেরোয়ার সময় সে জেলের মধ্যে কাজ টাজ করছিল, সে ওখান থেকে টাকা পেয়েছিল, তারপর জেল থেকে বের হওয়ার সময় সে প্রধানমন্ত্রী তাকে টাকা দিয়েছিল। তো যাই হোক, তার এটা মিলে তার বিশ বিশ বাইশ লাখ টাকা হয়েছিল, অনেক ভালোই টাকা সে কামাই করেছিল জেলে থেকে।
জি, ভাই
তো এই সবগুলো টাকা সে ব্যাংকে রাখেনি, তার বাসায় ছিল। তো সে জেল থেকে যখন বেরোছিল তার বোনকে একটা অটোরিকশা কেনার জন্য টাকা দিয়েছিল দুই আড়াই লাখ টাকা। তার বোন রিক্সা কিনেছে কিন্তু তার নামে কিনেছে, তাকে দেয় নাই। হ্যাঁ, তো তাকে দেয় নাই, তো এটা নিয়ে তার ভাই বোনের মধ্যে দ্বন্দ্ব ছিল, একটা ঝামেলা ছিল, তাদের মধ্যে কথা হতো না। তো তারপরে থেকে যে সাথী মেয়েটা, সাথী মেয়েটার সাথে কিন্তু পরিচয় পরিচয় হয়েছিল হোটেলের মাধ্যমে।
হ্যাঁ, হ্যাঁ।
বাট শাহজাহান ভাই কম, হ্যাঁ খুলে বলতেছি, শাহজাহান ভাই কিন্তু কখনো হোটেলে যায় না।
আচ্ছা, একটু খুলে বলবেন আপনি। একটু দাঁড়ান। একটু খুলে বলবেন, হ্যাঁ।
তার শাহজাহান ভাইয়ের লগের বন্ধু বান্ধবরাই কিন্তু তাকে হোটেলে নিয়ে গেছিলো, বন্ধু তোর জন্য একটা সারপ্রাইজ আছে, ঠিক আছে। তো হোটেলে নিয়ে যাওয়ার পরে একটা রুমে নিয়ে গেছিলো, পরে একটা মেয়ে দেখে রুমে বসে আছে আবাসিক হোটেলে। তো ওই মেয়ের সাথে এভাবে এভাবে পরিচয়, তো এই মেয়ের সাথে এভাবে এভাবে কথা। তো যাই হোক, বিয়ে হয়েছিল, বিয়ে হওয়ার পরে এরকম এরকম।